নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের একটি ভিডিওতে যথারীতি আপনাদের তো স্বাগত জানাবই। একই সঙ্গে যে অনুরোধটা প্রত্যেক দিন করি, দেখতেই পাচ্ছেন বারো হাজারেরও বেশি eastbengal সমর্থককে নিয়ে একটা ছোট্ট পরিবার গঠনের যে স্বপ্ন দেখেছি, eastbengal সমর্থকরা আমার সেই স্বপ্নে সাড়া দিয়েছেন। বন্ধু, আপনি যদি একজন eastbengal সমর্থক হন, আপনার কাছে আমার বিনম্র অনুরোধ থাকবে, ভিডিওর নিচে থাকা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকুন, পাশে থাকুন, চ্যানেলটাকে বাড়তে দিন। আরেকটা কথাও বলতে হয় যে জয় eastbengal কথাটা কিন্তু কমেন্ট সেকশনে যেরকম আপনারা যথারীতি লিখে থাকেন, আমার বারো হাজার দর্শক শ্রোতা বন্ধুকে এটা বলার দরকার নেই, নতুনদেরকে অবশ্যই আমার কাছে অনুরোধ রইল। এবার বন্ধু, ভিডিওটাকে আমি দুটো ভাগে ভাগ করেছি। প্রথম ভাগে eastbengal ক্লাবের যে সম্ভাবনা এখনো পর্যন্ত ইন্ডিয়ান সুপার লিগের isl এর সুপার সিক্সে যাওয়ার, সেটাকে নিয়ে গুরুত্বপূর্ণ একটা মন্তব্য কিন্তু করতেই হচ্ছে, তার কারণ বেশ কিছু কিন্তু পরিবর্তন তৈরি হয়ে গেছে। আরেকটা কথা বন্ধু, ফেলে আসা বিদেশি আবার eastbengal ক্লাবে যোগদান করবে, এই ফুটবলার এফসি কাপ খেলবে। আমি আপনি আগামী মরশুমের কথা ছেড়ে দিন, এফসি কাপের ম্যাচ শিডিউল এখনো প্রকাশ হয়নি, খুব দ্রুত প্রকাশ পেয়ে যাবে। ইন্ডিয়ান সুপার লিগ শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই মোটামুটি এপ্রিলের শেষার্ধে প্রকাশ হবে। সেইখানে কিন্তু আমরা এমন একজন বিদেশিকে আরো একবার লাল হলুদ জার্সি গায়ে খেলতে দেখব, বিষয়টা দুর্দান্ত, পুরো জমে যাবে। তার আগে কিন্তু একটা কথা বলি বন্ধু, eastbengal ক্লাবে সুপার সিক্সে যাওয়ার সম্ভাবনা ক্রমশ কমছে, ক্ষীণ থেকে ক্ষীণতর। বেঙ্গালুরু এফসি কালকে অপ্রত্যাশিতভাবে কেরালা ব্লাস্টারকে হারিয়ে দিয়ে যেরকম একটা জায়গায় পৌঁছে গেছে একুশ পয়েন্ট পেয়ে, তার সঙ্গে পাল্লা দিচ্ছে North East United, Jamshedpur F C. অর্থাৎ বোঝা যাচ্ছে একটা পজিশন ছ নম্বর, সেটা দখলের জন্য লড়াই করছে পাঁচ পাঁচখানা দল। পাঞ্জাব এফসি কালকে সৌভাগ্যক্রমে হেরে গিয়েছে, তা না হলে তারা যেভাবে নেক টু নেক eastbengal ক্লাবের সামনে ঘাড়ে নিঃশ্বাস ফেলছিল, ঠিক এরকম একটা জায়গায় ছ তারিখে eastbengal এর প্রতিপক্ষ এফসি গোয়া, তাদের ঘরের মাঠে। এফসি গোয়া কিন্তু টপ ফাইভে থাকা দল, দুর্দান্ত দল। প্রথম পর্বে তারা ছিল অপরাজিত, কিন্তু এই মুহূর্তে কিন্তু তিন তিনটে ম্যাচ হেরে কিছুটা বিপাকে পড়ে গেছে এফসি গোয়া। এটাই তাদেরকে আঘাত করার উপযুক্ত সময়। eastbengal ক্লাবকে যেন তেন প্রকারণে এফসি গোয়ার বিরুদ্ধে মূল্যবান তিন তিনটে পয়েন্ট অর্জন করতে হবে, যদি এখনো অঙ্কের বিচারে সুপার সিক্সের দরজা খোলার সামান্য জায়গাটুকুকে তারা রাখতে চায়। তা না হলে কিন্তু বন্ধু এবারও eastbengal ক্লাবের আর সুপার সিক্সে যাওয়া হবে না। শেষ পর্যন্ত আমি দায়িত্ব নিয়ে বলছি, eastbengal কি নিজের আট নম্বর বা ন নম্বর জায়গাটাও কি দখলে রাখতে পারবে, এটা নিয়েও কিন্তু ভীষণভাবে প্রশ্নচিহ্ন। যদি আপনারা সুপার লিগের শিডিউলটা দেখেন, নর্থ ইস্ট ইউনাইটেডের সামনে কিন্তু দু দুটো মোটামুটি দল, পাঞ্জাব এফসি এবং হায়দ্রাবাদ এফসির মতো দল আছে। eastbengal এর সামনে কিন্তু কঠিন কঠিন প্রতিপক্ষ, বেঙ্গালুরু এফসির সঙ্গে ঘরের মাঠে খেলা। সব মিলিয়ে আমি যেটুকু মনে করছি, নৈরাশ্যবাদী বলতেই পারেন, তবে একটা কথা বলবো, বাস্তবে মাটিতে দাঁড়িয়ে eastbengal ক্লাবের পক্ষে সুপার সিক্সে যাওয়ার সম্ভাবনা কার্যত এই মুহূর্তে অসম্ভবই লাগছে। এটুকু বলে বন্ধু আমি ভিডিওর একদম দ্বিতীয় পর্বে চলে আসবো, যে ভিডিওতে রয়েছে সব থেকে বড় চমক বোর্জা হেরেরা। ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমের কাছ থেকে আপনারা একটু আধটু জেনেছেন, আমি সম্পূর্ণরূপে দায়িত্ব নিয়ে বলি, thirty first May two thousand twenty four অব্দি এফসি গোয়ার কাছে ছেড়ে এই বোর্জা হেরেরা eastbengal ক্লাব ছেড়েছিল। তারপরেই কিন্তু বোর্জা হেরেরার eastbengal ক্লাবে যোগদান কার্যত নিশ্চিত। যে পারফরমেন্স তিনি শেষের দিকে করে গিয়েছেন, তারপরে কেন তাকে eastbengal ছাড়লো এটা নিয়ে অনেক প্রশ্নচিহ্ন, এবং তিনি চলে যাওয়ার পরে সত্যি করেই বাস্তবিক eastbengal ক্লাবের ভারসাম্য পুরোপুরি নষ্ট হয়েছে। তার ফল তো আমরা দেখতেই পাচ্ছি দ্বিতীয় পর্বে eastbengal ক্লাব একদম জিরো, বিগ জিরোর পারফরমেন্স। আরেকটা প্রশ্ন, ক্লেটন সিলভাকে eastbengal ক্লাব কি রাখবে কি রাখবে না, কালকে এটা নিয়ে কিন্তু একটা ভিডিও করেছি, অনেকে তাকে চাইছেন অনেকে তাকে চাইছেন না। আমি একটা কথা কালকে বলেছি, আজকেও বলছি, যদি ক্লেটন সিলভার থেকে উচ্চমানের ফুটবলার eastbengal ক্লাব পায় তাহলে এই মুহূর্তে প্রায় আগামী মরশুমে থার্টি এইট ইয়ার্স হয়ে যাবে ক্লেটন সিলভার দিক থেকে হয়তো eastbengal শেষ মুহূর্তে হাত সরিয়ে নেবে। কিন্তু যদি না পাওয়া যায় তাহলে কিন্তু ক্লেটন সিলভাকে আমরা অন্তত আরেকটা মরশুমে দেখতে পারবো। এবং তার সঙ্গে যুগলবন্দি সিভেরিও তোরো ব্যর্থ হয়েছেন গত মরশুমে, জেক জার্ভিস থেকে শুরু করে কোন এক ব্রাজিলিয়ান এডুয়ান্ড্রো, যদি ভুল না বলি, ব্যর্থ হয়েছেন। নতুন মরশুমে এফসি কাপে আমরা যদি সেই আমাদের ব্রাইটকে দেখতে পাই, যেভাবে eastbengal কর্মকর্তারা eastbengal এর আগামী মরশুমের বিশেষ করে এফসি কাপের টিম গঠনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছেন, ইনভেস্টার সংস্থাও বদল হলেও হতে পারে, অনেকগুলো যদি কিন্তু আলো আধারির মধ্যে এই মুহূর্তে eastbengal ক্লাব আছে। eastbengal ক্লাব সম্পর্কে চূড়ান্ত কথা এই মুহূর্তে বললে কিছুটা ভুল কিছুটা মিথ্যা, অনেকটা আলো আধারির খেলাই হবে। তবে একটা কথা দায়িত্ব নিয়ে বলা যায়, কর্মকর্তারা কিন্তু চেষ্টা করছেন দল গঠনের বিষয়টাকে এবারে পুরোপুরি নিজেদের হাতে রাখতে। যদি ইমামি ইনভেস্টার সংস্থা থাকে বা অন্য কোনো ইনভেস্টার সংস্থা থাকে, সেক্ষেত্রে কিন্তু কর্মকর্তারা দল গঠনের একশো শতাংশ দায়িত্ব নিতে পারবেন না। সেক্ষেত্রে তারা কিন্তু মনে করছেন যদি অন্য কোনো রকম উপায়ে, ইতিমধ্যে আমি আগে একটা কথা বলেছিলাম যে সভাপতি যুক্ত হয়েছেন, তিনি eastbengal ক্লাবে অর্থ বিনিয়োগ করতে রাজি হয়েছেন, যদিও প্রকাশ্যে তিনি বলেননি তিনি eastbengal দল গঠনে টাকা বিনিয়োগ করবেন। তিনি মূলত বলছেন যে eastbengal ক্লাবের পরিকাঠামো উন্নয়নের জন্য তিনি টাকা ব্যয় করবেন। কি পরিমাণ টাকা তিনি ব্যয় করবেন, একটা কথা তিনি স্পষ্টভাবে বলেছেন যে মূল স্পন্সর তিনি হবেন না, হয়তো হওয়ার মতো তার এলিজিবিলিটিও হয়তো নেই, সেই লিমিটেশনটাকেও মানতে হবে। সব মিলিয়ে আমি আগেও বলেছি, eastbengal ক্লাব যদি এরকম একাধিক যদি কো স্পন্সরকে যুক্ত করতে পারে, তারা যদি মূল স্পন্সরকে মূল স্পন্সর যদি বেশি পরিমাণ অর্থ বিনিয়োগ করতে অপারগ হয়, সেক্ষেত্রে কো স্পন্সররা যদি eastbengal ক্লাবকে মোটামুটি একটা জায়গা দাঁড় করাতে পারে, eastbengal ক্লাব মোটামুটি ভাবছে একদম আপাত দৃষ্টিতে যে প্রায় ফিফটি পঞ্চাশ কোটির বেশি টাকার দল তারা এবারে গঠন করবে। এবারে দলটা মোটামুটি থার্টি ফাইভের মধ্যে ঘোরাফেরা করছে, অর্থাৎ তারা বাজেটটাকে বাড়াতে চাইছে পনেরো থেকে সতেরো আঠারো বিশের মধ্যে। তার মধ্যে তারা মনে করছে যে মোটের ওপর, এবং বাস্তবিকই যদি এই দলটার ওপরে যদি আরো বিশ কোটি টাকা বিনিয়োগ করা যায় তাহলে সত্যি করেই ওই আগের দিনই বলেছিলাম যে গুণগত মান নয়, ফুটবলারদের বাজার দরটা দেখেও eastbengal ক্লাবকে এই মুহূর্তে ফুটবলার নিতে হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু একটা কথা বলি যে ব্রাইট ক্লেটন সিলভার যুগলবন্দি eastbengal ক্লাবে সোনা অতি অবশ্যই ফলাতে পারে। তার আগে কিন্তু একটা কথা আমাদের মাথায় রাখতে হবে যে কে বা কারা দল গঠন করছে, পুরনো ইনভেস্টার থাকছে কি থাকছে না। অর্থাৎ সব মিলিয়ে বন্ধু আমরা এই মুহূর্তে একটা ঘটনার পরম্পরা বা একটা সম্ভাবনার কথা আপনাদের সামনে উল্লেখ করছি। আমাদের কথাই যেন শিরোধার্য, আমাদের কথাই যে অক্ষরে অক্ষরে মিলবে তা নয়, তবে ঘটনার পরম্পরা যেদিকে এগোচ্ছে আমরা তারই একটা প্রতিচ্ছবি আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি। ধন্যবাদ।